দারুন এক দুর্দান্ত টেস্টি চিংড়ি মাখার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এটা ঠিক কিভাবে আমি মাখা করব তোমাদের সাথে আজকে সেটাই আমি শেয়ার করব। প্রথমে দেখো হচ্ছে চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি সর্ষের তেলে। তারপরে নিয়ে নিয়েছি লবণ, নিয়েছি দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর বড় সাইজের একটা পেঁয়াজ অর্ধেক নিয়ে নিয়েছি, কুচি করে নিয়েছি। তারপরে দেখো এক চামচ ভাত নিয়ে নিয়েছি, কারণ চিংড়ি মাখাটা মাখতে গেলে একটু ভাতের দরকার হবে, কারণ না হলে মাখাটা বেশ টেস্ট হবে না আর মাখা মাখা হবে না, সেই জন্য একটু ভাত নিয়ে নিয়েছি। তাই এটাকে দেখো সুন্দর করে আমি এখন মেখে নেব। আর এই মাখাটা যে এত টেস্টি হয় তা কি বলবো, তোমরা একবার খাবে আর তোমাদের মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছা করবে। তা সত্যি খুবই টেস্টি হয়েছে। আর আমার কথা মতো তোমরা একবার বানিয়ে খেয়েও মানে ভুলতে পারবে না, মুখে লেগে থাকার একটা রেসিপি। তা দেখো আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি একেবারে। আর কাঁচা পেঁয়াজ দেবে, কাঁচা পেঁয়াজটা যখন মুখে পড়বে না গরম ভাতের সাথে খাবে তখন তো দারুণ লাগবে। আর চিংড়িটা কিন্তু একদম হালকা করে ভেজে নিতে হবে, শক্ত করে ভাজলে কিন্তু ভালো লাগবে না। তা দেখো ঠিক চিংড়ি মাখাটা আমি এভাবে মেখে নিয়েছি। আর এতে কিন্তু একটু ভাত অবশ্যই দেবে, তাহলেই কিন্তু মাখা মাখা ভাবটা আসবে। তা দেখো আমার মাখা প্রায় কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু খাবে একদম গরম ভাতের সাথে, দারুণ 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 সুস্বাদু এক চিংড়ি মাখা তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো। তা আজকের ভিডিওটি আমি কিন্তু চিংড়ি মাখা দিয়েই শুরু করলাম, এরপরে খেয়ে তোমাদেরকে বলবো ঠিক কেমন লাগলো।
হাই ফ্রেন্ড, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। এম এস লাইফস্টাইলের নতুন একটি ভিডিও আমি দুপুর হচ্ছে দুটোর থেকে শুরু করছি। আর হাজব্যান্ডও বাড়ি চলে এসেছে, এসে ও ফ্রেশ হয়ে নিল, নিয়ে খেতে বসেছে, আর আমিও খেতে বসেছি। আর আজকে আমি রান্না করেছি হচ্ছে ভাত, তার সাথে হচ্ছে কাঁচকলা ভাজা। আর এই কাঁচকলাটা না এত কচি, কি সুন্দর জানো না খেতে, একদম নরম, খুব ভালো লাগছে খেতে।
আমাদের কলা ভাজা বলো, চচ্চড়ি বলো, চচ্চড়ি সর্ষে দিয়ে করে, সেটা সাদা সর্ষে দিয়ে দারুণ লাগে খেতে।
হুম।
আর সঙ্গে একটু ডাল হবে, এনাফ, আর কিছু লাগে না।
আর ও সাইডে রয়েছে, মানে যেহেতু কাছ থেকে এসেছে তো রোদ গরমে, সেজন্য বললো যে তুমি কথা বলো বন্ধুদের সাথে, আমি পরে বলবো রাত্রে। তা দেখো, আর সাথে রয়েছে মানে স্পেশাল মেনু চিংড়ি মাখা। চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা দিয়ে, মানে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে, লবণ দিয়ে মেখেছি, এত দারুণ হয়েছে। ওকে দিয়ে দিই, আর আমিও খাবো। খেয়ে তোমাদেরকে বলছি ঠিক কেমন হয়েছে। নাও। আর সাথে আছে হচ্ছে রুই মাছ। রুই মাছ হচ্ছে পেঁয়াজ দিয়ে করেছি, মানে রেসিপিটা নতুন টাইপেরই করলাম, কারণ সবসময় একঘেয়ে রেসিপি অত ভালো লাগে না, আজকে পেঁয়াজ দিয়ে করেছি। আর তার সাথে করেছি হচ্ছে টমেটোর চাটনি। এই যে টমেটোর চাটনি করেছি। তা দাঁড়াও, চিংড়ি দিয়ে আগে খেয়ে তোমাদেরকে বলি ঠিক কেমন লাগলো।
এই যে চিংড়ি আমি ভাতে নিয়ে নিলাম। কেমন হয়েছে গো?
ভালোই হয়েছে। আমরা আমি তো প্রথম খাচ্ছি,
আমিও খাইনি, আমিও প্রথম আমিও প্রথম খাচ্ছি।
আজ প্রথম খাচ্ছি।
রেসিপিটা বানালাম। আমাকে যা আমার আবার সব কিছু ট্রাই করতে খুব ভালো লাগে, মানে যা কিছু দেখি না কেন একটু বাড়িতে বানাই। আমার মানে বরের কত টাকা যে গেছে মানে এইসব জিনিসপত্র এনে দিয়ে দিয়ে, যেটা ইচ্ছা হয়, মানে যখন ভালো লাগে না একটু ফোনে একটু রেসিপি দেখি, বেশ আমার যেটাই ভালো লাগে সেটাই বানাই, আর আমাকে সব কিছু এনেও দেয়। কি যে টেস্ট! চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়েছি, তার সাথে কাঁচা পেঁয়াজ, মানে বড় একটা পেঁয়াজ আধখানা দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর সর্ষের তেল আর লবণ দিয়ে মেখেছি। আর চিংড়ি মাছটা একদম হালকা করে ভাজতে হবে, শক্ত করে ভাজলে পরে শক্ত শক্ত লাগবে, ভালো লাগবে না খেতে। ফাটাফাটি দারুণ, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে খেতে। তা বন্ধুরা আমি খেয়ে নিই, আবার তোমাদের কাছে পরে আসবো, ঠিক আছে? খাওয়া দাওয়া করে নিই।
হাই ফ্রেন্ড, চলে আসলাম ঠিক সন্ধে সন্ধে ভাব এই মুহূর্তে তোমাদের সামনে। তা আমি কাজের থেকে আসলাম, তোমাদের দিদিভাই দেখলাম ঘুমাচ্ছে, তাই আমি ডাকলাম, বললাম যে চলো মাঠের থেকে ঘুরে আসি। তাই বাড়ির সামনেই আছি, বেশি দূরে যাইনি।
ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আর এখানটায়
ওই যে বাড়ি দেখা যাচ্ছে, আর ওই যে কাপড় ছেঁড়াটা দেখতে পাচ্ছ না, কাপড় ঝুলছে একটা, আমার ছেলেটা দোলনা চড়ে।
ছেলের দোলনা এটা।
আর আমরা একটু এই কাজু বাদাম কিশমিশ একটু মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি।
হ্যাঁ, ও কাছ থেকে বাড়ি এসেছে, এসে স্নান করা হয়ে গেছে, এসে ডাকছে, বলছে তুমি ওঠো তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তা আমি তাড়াতাড়ি করে উঠলাম, উঠে এখন দুজনে মিলে এখানটায় একটু এসে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। এক্ষুনি বাড়ি চলে যাব, গিয়ে আবার ছেলেকে বই পড়াবো, তারপরে সন্ধ্যাবেলা একটু চা টা টিফিন টিফিন করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা একটুখানি আসলাম মাঠের দিকে, এখন সন্ধ্যে সন্ধ্যায় ভাব হয়ে গেছে, এক্ষুনি সন্ধ্যে হয়ে যাবে, বাড়ি গিয়ে আবার সন্ধ্যেও দিতে হবে। তা একটু আসলাম, স্কুল থেকে ছেলেকে বাড়ি নিয়ে এসে খাইয়ে নিয়েই দুজনা মিলে শুয়ে পড়েছিলাম। আর তারপরে ছেলে উঠে এখন একটু খেলা করছে, আমরা একটু এইখানটায় আসলাম।
হ্যাঁ, ওকে আবার খেলতে পাঠালাম, বললাম যে খেলা করে আয়, নাহলে ঘুমাচ্ছিল তো, ঘুমের যে সার ইয়েটা মানে ভালো লাগবে না, ঘুমিয়ে আছে একভাবে তো ভালো লাগছে না, তাই বললাম যে একটু খেলা করে আয়, শরীরটা ভালো লাগবে। তা চলে গেছে খেলা করতে।
তাই যে তোমার দাদা ভাই এইগুলো নিয়ে এসছে, বলছে খাও, জোর করে দিচ্ছে, এটা আমার কাছে কটা দিয়েছে।
ওগুলো নিয়ে খাচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খাই, মাঠের পরিবেশটা অনুভব করি আর খাওয়া দাওয়া করি।
কিশমিশ আছে আর বাদাম আছে।
তা পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সন্ধ্যাবেলায় এখন ছেলে আঁকতে বসে গেছে। কালকে ছেলের পড়া নেই, কালকে হচ্ছে আঁকা, মানে আঁকাতে আসবে ওর ম্যাম বাড়িতে, সেই জন্য ছেলে আঁকছে। তা কী আঁকছে দেখ দেখাই তোমাদেরকে। আঁকাচ্ছে হচ্ছে হরিণ। এই যে এই খাতাটা একটু হালকা হালকা করে আঁকিয়েছে, এখানটায় আঁকানোর চেষ্টা করছে, তা হরিণ আঁকাচ্ছে।
চলে আসলাম সন্ধ্যাবেলায় রান্নাঘরে চা বানাতে। আর চা আমি বানাই একটাই কারণ, তোমাদের দিদিভাই আমার হাতের চা ছাড়া কারোর হাতের চা খেতে চায় না। দুধ চা বলো আর লিকার চা বলো, চাটা করতে আমার খুব ভালো লাগে, তাই মন থেকে ভালোবেসেই চাটা বানাই সব সময় আমি। চাটা আমার ঢালা হয়ে গেছে, এবার ঘরে নিয়ে যাব।
এখন এই যে চা করে নিয়ে আসলো, তা আমরা এখন চাটা খেয়ে নিই। আর চা খাবো হচ্ছে বিস্কিট দিয়ে। মুড়িটা শেষ হয়ে গেছে, মুড়িটা আবার আনতে হবে, তা নিয়ে আসবে আবার। একটু মুড়ি খেলে সন্ধ্যাবেলা বেশ ভালোই লাগে খেতে, আমার ভালো লাগে মুড়ি খেতে। আর দেখো ছেলে আঁকছে, তার ছেলেকে একটু দেবো হালকা, ছেলের যেহেতু ঠান্ডা লেগেছে হালকা একটু লিকা চা তো একটু দেবো, আর আমরা দুজনেও খাবো। এই যে
চলে আসলাম, তোমরা দেখলে যে আমি চা বানালাম, চা বানিয়ে নিয়ে আসলাম। আর এখন ক্রিম বিস্কুট রয়েছে আর মেরি বিস্কুট আছে, তা ক্রিম বিস্কুটটা খাই। আর লিকার চা করেছি একটু আদা দিয়ে, কালকে থেকে খুব কাশি হচ্ছে, তাই একটু আদা উপকার, এটা উপকারী জিনিস, তাই আদা দিয়ে চা করলাম। তা এখন চাটা খেয়ে নিই, আর চা খেয়ে নিয়ে একটু বাজারে যাবো। তা কিছু জিনিস বাকি আছে, মানে যেগুলো সংসারে লাগে, তো বলছে এগুলো নেই, শেষ হয়ে গেছে, তা ওইগুলো নিয়ে আসতে হবে।
এই বিস্কিট, মুড়ি, চানাচুর এগুলো শেষ হয়ে গেছে, আনতে হবে। বিস্কিট আছে, মেরি বিস্কুট আছে, তবুও মানে অল্প আছে, আবার বললাম আনতে। আর এই দেখো ছেলে এক প্যাকেট খাবে, আর এক প্যাকেট থেকে আমি আর ও খাবো, আর ওই প্যাকেটটা আছে ছোলা ভাজা আছে। তা আজকে সন্ধ্যার টিফিনটা দিয়ে খেয়ে নিই, ও আবার বাজারে যাবে, তখন আবার আমাদের জন্য আবার কিছু নিয়ে আসবে, তখন আবার খাওয়া হবে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।
টাটা।